এই যে আমাদের যা কিছু অহংকার, যেটা একটা সময় এসে অদ্ভুতভাবে পতনে পরিণত হয়। হ্যাঁ, পাহাড়, পাহাড়ের শান্তি, পাহাড়ের এই যে নিস্তব্ধতা, সব কেমন ভেঙে খান খান করে দেয় আমাদের সমস্ত অহংকার। আমরা নিচে অনেক পাখি দেখি, বুলবুলি দেখি, চড়াই দেখি, কিন্তু এই পাহাড়ের পরিবেশে কিছু মানুষজনকেও যখন আমরা দেখি চোখের সামনে, এবং তাদের কথাবার্তার ধরন, অনেকেই প্রায় নেপালিতে কথা বলছিলেন, এই পাহাড় আমাদেরকে সেই জায়গাটা বারবার ফিরিয়ে দেয়। যত উপরে উঠে, গুড মর্নিং, আপনি ভিডিও ভেজা হ্যায়, বহুত আচ্ছা হ্যায়। তো আমরা যত উপরে উঠি তত অদ্ভুত সব মুহূর্তগুলোকে দেখতে পাই। দেখুন, একটা ছোট্ট দোকান খাদের কিনারে, ফাস্ট ফুড এখানে সব পাওয়া যায়। गुड मॉर्निंग, कैसे है? आज थोड़ा व्यू पॉइंट देखने जा रहे हैं। कॉफी मिलेगा ना? कॉफी मिलेगा ना? आ रहा है टीम लेके। এই মানুষ সব নেপালিতে কথা বলেন, আমাদের তো পক্ষে সম্ভব নয় নেপালি বোঝা বা শোনা। এই পাহাড়ের মাঝখানে এটা একটি ভিউ পয়েন্ট, এখানে লোকজন আসেন এবং এখানে নাকি যোগাযোগের মাধ্যম বা নেটওয়ার্কেরও প্রয়োজন থাকলে এখানে এসে কথা বলেন। অদ্ভুত, দেখুন, অদ্ভুত খাদের কিনারে একদম একটি ভিউ পয়েন্ট, মানে যেটাকে ভাষায় বোঝানো যায় না। খুব ভয়ও লাগছে, এতটা উপরে এরমভাবে একটা ভিউ পয়েন্ট দাঁড়িয়ে আছে। খুব ছোট্ট ছোট্ট গ্রামগুলো, আর মানে সত্যি এখান থেকে পড়লে বোধহয় মৃত্যু অবধারিত। দেখেন আমার পাশেই খাদ, এই লাস্ট বর্ডার, আর এই পাহাড়। এই যে নিস্তব্ধতা, একে মানে পরিশোধ করা যায় না। আমার খুব ভয় লাগছে এরকমভাবে দাঁড়াতে। কিভাবে বৈচিত্র্য বদলে যায়, প্রচুর পাখির কিচিরমিচির, আর যত দূর যাই পাহাড়টাকে ঘিরে ধরে থাকা। আমি কত দেখাবো বলুন তো, এ দেখা শেষ দেখা নয়, আবার হয়তো কোনোদিন ফিরে আসবো। এই জায়গাটার ঐতিহ্য কোনোদিন ভোলা যাবে না। একবার এই ভিউ পয়েন্টে না এলে মনে হয় যেন কি না দেখলাম, কি মিস করে গেলাম। দেখুন, দূরে কিছু গ্রাম, মনে হচ্ছে বৃষ্টির শব্দ।
কিন্তু না, এটা কোনো বৃষ্টির শব্দ নয়। নিচের জনজাতি মানুষ। আরও নিচেই দেখুন একটা অদ্ভুত গ্রাম লুকিয়ে। যখন আমি ওই জায়গাটা দেখছি, একটা গ্রাম লুকিয়ে আছে। আমরা বরাবরই তার কাছে ফিকে হয়ে যাই। এবার ভাবুন তো, এখানে দাঁড়িয়ে আমরা অহংকার করব না এক বদ্ধপরিকর জীবন এবং সে জীবনের বৈচিত্র্যকে দু চোখে মেখে নেব? কোথায় মানুষ, কোথায় পাহাড়। ডাক ছাড়লে বোধ হয় আমারই ডাক ফিরে আসবে। অদ্ভুত সুন্দর, অদ্ভুত মুগ্ধতা। এ মুগ্ধতার ভাষা নেই, নেই, একদম ভাষা নেই। অদ্ভুত সৌন্দর্যতায় মোড়া একটা সময়, একটা পাহাড়। আর এই যে আমাকে দিয়েছে এক কাপ চা, গোধূলি বেলার চা। এই পাহাড় নিয়ে এক কাপ চা নিয়ে ছবি তোলার স্বপ্ন ছিল অনেক, কিন্তু সে ছবি কি আর এই জীবনের জন্য ধরা দেবে? হ্যাঁ, নিশ্চয়ই দেবে। যখন পাহাড়টা এইভাবে ডাক দেয়, চায়ের কাপটা এইভাবে ছুঁয়ে যায় আমাদের, তখন মনে হয় হ্যাঁ, পেরেছি, পেরেছি পাহাড়ের সামনে এসে বলতে, তুমি সুন্দর, কত সুন্দর জানে এই মন। মান্না দে বহু কাল আগে এই গানটি তো গেয়ে গেছিল। পাহাড় তুমি সুন্দর, কত সুন্দর জানে মন, তোমার এত সুন্দর হয়ে থাকবার কি বা প্রয়োজন। পাহাড় তুমি সুন্দর, কত সুন্দর জানে এই মন, তোমার এত সুন্দর হয়ে থাকবার কি বা প্রয়োজন। রোদটা ক্রমশ ক্রমশ নিচের দিকে নামছে। পাহাড় ছেড়ে যখন হালকা ছায়া আর গোধূলি ফেলে রেখে রোদটা নামছে, সে রোদটা বড় প্রেমময়, মায়াবী। আর এইসব পাখি, আহ, প্রাণ ফিরে পাওয়ার মতো, সত্যি অদ্ভুত, সুন্দর, অসামান্য।